আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে মন ভালো করার এবং শান্তির একটা রেসিপি শেয়ার করব। আজকে এমনিতেই মনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, বিশেষ করে আমাদের প্রবাসীদের সবার মন আমার মনে হয় অনেক অনেক ভালো, কারণ টানা পাঁচ ছয় দিন পরে সবাই আমরা প্রিয়জনদের সাথে একটু হলেও কম বেশি কথা বলতে পারছি। আর এটা যে কত বড় একটা ভালো লাগার এবং শান্তির একটা বিষয় সেটা আর কি আর বলবো, সেটা আমার মনে হয় সকল প্রবাসীরাই জানে। গত কয়েকদিন আমাদের ছিল দমবন্ধ করা একটা পরিবেশ বা পরিস্থিতি, মনে হচ্ছিল যেন মানে ঘুমের মধ্যেও বারবার মোবাইলের স্ক্রিন দেখতেছিলাম, মনে হয় এই বুঝি নেট আসলো দেশে, এই বুঝি দেশের একটা ভালো খবর পাবো, মানে এরকম একটা মানে জিনিস কাজ করছে মনের মধ্যে। আর এমন এমন খারাপ লাগা বা এমন এমন মানে অস্বস্তি কাজ করছে যে কি আর বলবো। মানে আমার মনে হয় শুধুমাত্র আমিই না, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসীদেরই আমার মনে হয় এই একই মানে অবস্থা ছিল। কারণ সবাই আমার মনে হয় স্ক্রিনেই সবার চোখ ছিল যে এই বুঝি নেটওয়ার্কটা ক্লিয়ার হয়েছে, এই বুঝি নেটওয়ার্কটা ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ এখন অবস্থা স্বাভাবিক হচ্ছে, স্বাভাবিক হচ্ছে ঠিকই, কিন্তু আমার মনে হয় যে যারা যারা যে যে মায়েরা সন্তান হারা হয়েছেন তারা হয়তো তাদের সন্তানদের আর ফিরে পাবেন না, কিন্তু সবই ঠিকভাবে আগের মতো চলবে, শুধুমাত্র মায়ের বুকটাই শুধু শূন্য রয়ে যাবে। এই বিষয়টা ভাবতেই আসলে খুবই খারাপ লাগে। আর সবথেকে বড় একটা বিষয় যেটা হলো যে এই কয়েকদিন টানা পাঁচ দিন একেবারে নেটওয়ার্ক বন্ধ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার মনে হয় বাংলাদেশের ক্ষতি হয়েছে। এই ক্ষতি যে কবে পূরণ হবে সেটা আল্লাহ পাকই ভালো জানে, আর কতটা মানে ফেস করতে হবে, সমস্যার সম্মুখীন হতে হবে সেটাও আল্লাহ পাকই ভালো জানে। তো যাই হোক, আজকে আমি যে কথা বলতেছিলাম যে আজকে আমি আপনাদের সাথে একটা শান্তির রেসিপি শেয়ার করব, আর সেটা হলো আজকে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে লাউটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আর এর সাথে পেঁয়াজ, রসুন এবং টমেটো কুচি আর মরিচ কুচিটাকেও আমি কুচি কুচি করে নিয়েছি। দেন আমি এখানে এখানে চলে আসলাম চিংড়ি মাছ কোটার জন্য। চিংড়ি মাছটাকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি এক এক করে। আর চিংড়ি মাছটা তো খুব সাবধানে পরিষ্কার করতে হয়, সেটা তো আপনারা সবাই জানেন, কারণ চিংড়ি মাছে তো সবসময় ভিতরে একটা ময়লা থাকে। তো আমি খুব সুন্দর করে এক এক করে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন আমি চলে গেলাম রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ, রসুন এবং মরিচ কুচিটাকে অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে এখানে চিংড়ি মাছটাকে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। দেন আমি এক একে সব ধরনের মশলাটাকে এখানে অ্যাড করে দেবো। আমি প্রথমে আমি এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়ার পরে দেন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দিয়ে এবং সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে দেন আমি এখানে ওই যে কেটে রেখেছিলাম আমি টমেটো কুচিটা, সেটাকে অ্যাড করে দেব।
টমেটোটা অ্যাড করে দিয়ে টমেটোটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর সবথেকে বড় কথা হলো গিয়ে আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু একদম লাউ তরকারিটা খুবই পছন্দ করি, আর আমার কাছে তো খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো লাউ কিন্তু খাওয়া আমাদের জন্য মানে সুন্নাত, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অনেক অনেক লাউ পছন্দ করতেন। আর লাউ কিন্তু ঠান্ডা জাতীয় তরকারি, এটা আমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। এই রান্নাটা কিন্তু আমি সবসময় করি, কারণ অনেক অনেক ভালো লাগে, ভালো লাগার একটা তরকারি, শান্তির একটা তরকারি আমার মনে হয়। তো যাই হোক, লাউটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে রান্না করে নিব। আর এই যে আমার রান্নাটা মোটামুটি শেষ, এই পর্যায়ে যখন চলে আসবে দেন আমি এখানে ধনিয়া পাতা কুচিটাকে অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে নামিয়ে নিব। বাস, এই তো রেডি হয়ে গেল আমার চিংড়ি এবং লাউয়ের তরকারি। আপনারা কে কে এই তরকারিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।